আজকে চলে আসলাম খুব সুন্দর একটা জায়গা, এটা হলো কুমিল্লা ময়নামতিতে। চমৎকার একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বাতাস। আমরা একটা সুন্দর ওয়েদার দেখে চলে আসছিলাম, কিন্তু আসলে দুর্ঘটনাবশত হঠাৎ করেই প্রচন্ড মেঘ, আকাশে প্রচন্ড মেঘ এবং প্রচন্ড বৃষ্টির একটা সম্ভাবনা আছে। তা এখন এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। চমৎকার একটা দৃশ্য দেখেন, ওয়েদারটা দেখেন, চমৎকার একটা দৃশ্য। আসলে এরকম হুটহাট করে আমরা বেরিয়ে যাই প্রকৃতির কাছে, কারণ প্রকৃতি আসলে সবসময় আমাদের সুন্দর একটা অনুভূতি দিয়ে থাকে, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারি না। তো যারা ভ্রমণ পছন্দ করেন তারা আমার এই কথাগুলি বুঝবেন, আর যারা ভ্রমণ পছন্দ করেন না তারা হয়তো বা ইগনোর করবেন। কিন্তু চমৎকার আসলে প্রকৃতি সবসময় একটা অন্যরকম অনুভূতি দেয়। চারপাশটা একটু দেখেন, কি চমৎকার একটা দৃশ্য, অসম্ভব একটা সুন্দর জায়গা। চারপাশটা দেখ কত। এই অনুভূতিগুলি আসলে অন্যরকম ফিলিংস যোগায় আর কি। এই অনুভূতিগুলি যারা ভ্রমণ করেন তারাই বুঝতে পারবে।